এগো আসবো যাব কথা দিব এই ভোলা।
যাহার মন পয়সা সে আসে আধার কার্ডে মাথা না দিলে গোটায় প্রায়। এক নম্বরটা ঝাড়খণ্ড তথা বাঙ্গাল সবাই তো দেখেছে আমার কাড়াটা।
হুম হুম ঠিক। হুম
তো এখন যে সভাপতি আছে দামোদর মাহাতো, উনি এক নম্বর কাড়ার জটটা।
হ্যাঁ। নমস্কার, সঙ্গে আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলেরই পরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে Bengali Vlog ইউটিউব চ্যানেল। এবং আপনারা সকলেই জানেন কি এই চ্যানেল দৈনন্দিন নতুন নতুন কাড়া এবং আপডেট হয়ে ছাড়া। তো সেই মতো আজকেও একটা বিখ্যাত আপডেট দিতে চলেছে ঝাড়খণ্ডের। তো তার আগে বলবো, আপনারা যদি আমাদের এই মানভূমের ঐতিহ্য অর্থাৎ কাড়া লড়াই দেখতে ভালোবাসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আগামীকাল বরাবাজার থানা অন্তর্গত চিপিংডি গ্রামে একটা বিখ্যাত লড়াই আছে। তো আপনারা যদি এই চিপিংডি আসরে মানে প্রতি মুহূর্তের লড়াইয়ের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। তো এখন আমি কমিটি উপস্থিত আছে এনাদের কাছ থেকে জানবো এনাদের কবে করছে লড়াই এবং কোথায় করছে লড়াই, বাহার না নিজের গ্রামে, এবং নিজের গ্রামে করলে কবে করছে লড়াই এবং তাতে কত থাকছে আড়া, সব কিছু জানতে পারবেন। তো এখন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন। তো নমস্কার, আপনারা কেউ নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম আপনার একটু পরিচয়টা দিন।
হ্যাঁ নমস্কার।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, তো আপনারা কাড়া লড়াই করছেন নাকি?
হ্যাঁ, পঁচিশে মাঘ আমাদের কাড়া লড়াই করা আছে, আটচল্লিশ ঘন্টার মেলা।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা, মানে বিশাল ব্যাপার, আটচল্লিশ ঘন্টা কাড়া লড়াই হবে নাকি?
হুম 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 কাড়া লড়াই নেই, আরও অন্য অন্য
আচ্ছা আচ্ছা, তো ওটা তো পরে হবে বলে। তো আপনাদের আসরে থাকছে কটা কাড়া?
চোদ্দোটা।
চোদ্দোটা কাড়া লড়াই করবেন, এই জন্যই আটচল্লিশ ঘন্টা মনে হয়।
হুম হুম
আচ্ছা, তো এক নম্বর কাড়ার মালিকের নাম কি আছে এবং প্রাইস কত আছে?
আমার নাম সঞ্জয়, আমার এই কাড়া বটে এক নম্বরটা। এক।
আচ্ছা, আপনারই দেখবে এক নম্বরটা।
হ্যাঁ
আচ্ছা
আমার নাম হলধর মাহাতো, গ্রাম পটকাডি।
আচ্ছা, কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন।
হ্যাঁ, আমরা কাড়া আয়োজন করেছি।
তো আপনাদের আসরে মোট কাড়া কটা আছে?
চোদ্দোটা কাড়া আছে মোট।
চোদ্দোটা কাড়া।
হ্যাঁ,
তো এক নম্বর কাড়ার মালিকের নাম কি এবং প্রাইস কত আছে তাতে?
সঞ্জয় মাহাতো এক নম্বর কাড়ার মালিক সঞ্জয় মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা।
দু নম্বর কাড়া মালিক আদালত মাহাতো কাঁকিডি, সে ওটা প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হুম
তিন নম্বর কাড়া মালিক কৃষ্ণ মাহাতো দুবরাজপুর, প্রাইজ আছে তেরো হাজার টাকা। সন্তোষ মাহাতো দুবরাজপুর চার নম্বর কাড়া মালিক, প্রাইজ আছে এগারো হাজার টাকা। নগেন সিং পাঁচ নম্বর কাড়া মালিক, প্রাইজ আছে দশ হাজার টাকা। জগন্নাথ সিং লায়া প্রাইজ আছে দশ হাজার টাকা, ছ নম্বর কাড়া বটে।
হুম
কৃষ্ণ মাহাতো দুবরাজপুর দু নম্বর কাড়াটায় প্রাইজ দেখছে ছ হাজার টাকা। নীলকমল মাহাতোর
আট নম্বর বলবে, আর নম্বরটা বলবে, নম্বরটা বলবে সাথে, তখন ও বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হুম
আট নম্বর কাড়া মালিক নীলকমল মাহাতো প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। ন নম্বর কাড়া মালিক সন্তোষ মাহাতো দুবরাজপুর প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। দশ নম্বর কাড়া মালিক ছোটু মোদি প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। এগারো নম্বর কাড়া মালিক কার্তিক সিং কদমডি প্রাইজ আছে একুশশো টাকা।
যোগেশ্বর মাহাতো পটকাডি বারো নম্বর কাড়া মালিক, প্রাইজ আছে দশ এই এক হাজার টাকা। আর তেরো নম্বর সন্তোষ মা সন্তোষ পরামানিক কদমডি, তেরো নম্বর কাড়া মালিক, প্রাইজ আছে দশ কেজি পোলট্রি। চোদ্দো নম্বর কাড়া মালিক বুদ্ধেশ্বর মাহালি, এত প্রাইজ আছে দশ কেজি পোলট্রি।
আচ্ছা, মানে চোদ্দোটা কাড়ার লড়াই।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইজগুলো তো শুনতেই পারলেন। তো দাদা আপনার তাহলে এক নম্বর কাড়া, তাই তো?
হ্যাঁ,
আপনার কাড়াই প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা, কোনো অফার আছে নাকি সাথে?
একত্রিশ হাজার আছে। সাথে অফার নাই এখনো, আমরাই অফার পাইনি বাইরের থেকে, আর কি করে অফার দিব?
আচ্ছা আচ্ছা,
যখন পাবো ওখানে দেওয়া যাবে।
ঠিক। তো আপনাদের তো চোদ্দোটা কাড়ার লড়াই, তো মানে আধার কার্ড কবে থেকে নেবেন আর শেষ কবে করবেন?
কালকে থেকেই নিব আমরা। শেষ আমরা পনেরো দিনে ডিগলিয়ার দিব মাগের।
মাঘের পনেরো ডিক্লেয়ার করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর লড়াইটা হচ্ছে মাঘের পঁচিশে।
পঁচিশে। হুম,
তো আপনাদের মানে গ্রামের কাড়া সব না বাহারও থাকছে?
ও বাইরেরও আছে, গ্রামেরও আছে। মানে
তো জোড়াটা কীরকমভাবে নেবেন, মানে কেমন নেবেন, লাগনি কাড়া নেবেন না পেলু কাড়া নেবেন?
এক নম্বরটা ঝাড়খণ্ড তথা বাঙ্গাল সবাই তো দেখেছে আমার কাড়াটা।
হুম হুম ঠিক। হুম
তো এখন যে সভাপতি আছে দামোদর মাহাতো, উনি এক নম্বর কাড়ার জটটা করে দিবে, আর বাকি গিলা মানে আমাদের গ্রামের লোকে ইহা করে করা হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি করে দেবে, মানে কি আধার কার্ডটা উনি পৌঁছাবে কেন?
না না না, ওনাকেই জটটা করতে দিব আর কি, মানে সিলেকশন দিন ইহা হলে আমরা সিদ্ধান্ত করি ওটা লেভেল লেভেল দেখে হবে।
ওগুলা কি জড় দিকে লাগাবে, তাই তো? মানে লেভেল দেখবে নাকি? আচ্ছা আচ্ছা, তো মানে কাড়া লড়াই ছাড়িয়ে আর কোনো প্রোগ্রাম আছে নাকি সেদিন?
সেদিন তো মোরগ লড়াই, রাত্রিতে ছৌ নাচ, আর ছাব্বিশ দিনে তোমার সকাল থেকে মুরগা পাড়া, আর তারপরে সাথে আসছে হেমলতা, আর হ্যাঁ আর হ্যাঁ আর তোমার এই সাথে আসছে রাজীব কর, মানে পুরো ফুল টিমটা আসছে।
আচ্ছা আচ্ছা, ও মানে ওই ছাব্বিশে, মানে পরে ওই দিন আটচল্লিশ ঘন্টার মেলা। হুম,
যাহার মন পয়সা সে আসে আধার কার্ড দিবে। হ্যাঁ, এটিভাবেই
তো মানে এই চোদ্দোটা কাড়ার মধ্যে মানে যত সব কাড়াগুলো কি এক চান্স করে লাগানো হবে না আরও সেকেন্ড চান্স হচ্ছে লাগানো?
না এক চান্স করেই হবে।
কমিটির কাড়া মাথা না দিলে কোনো ব্যাপার আছে নাকি, প্রাইজ দিবেন না?
এক নম্বর কার্ডে মাথা নাইন দিলে গোটাই প্রাইজটা দিয়ে নিব, বাকিলে দিয়া নাই হোক।
আচ্ছা, আর বাকিগুলো? আর ধরো আসর আপনাদের বাঁশের বেড়া থাকবে,
না না,
বাঁশের বেড়া নাই, দেখ আমাদের মাঠটা বহুত বড়।
আপনাদের আসরের নিয়ম আর কি থাকছে তাহলে বলুন?
নিয়ম আর কি থাকবে, কই কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হইবে নাই।
সে তো ঠিক, এক নম্বরটা দেওয়া হবে।
আর হ্যাঁ, এক নম্বরটাই দেওয়া হবে।
হ্যাঁ, এক নম্বরে দেওয়া হবে।
হুম
আর কাড়ার সাথে মানে ওই রসিক দুজন থাকবে, মালিক একজন থাকতে পারে আর কি।
হুম হুম,
হ্যাঁ, ওই সবই নিয়ম থাকবে। আর ওই মদ মাতলামি করাটা একদম টোটাল বন্ধ থাকবে মেলার মধ্যে।
তো নমস্কার, আপনারা শুনতেই পেলেন যে এই মেলার আপডেট। এখন দেখবো এনাদের এক থেকে চোদ্দো নম্বর কাড়াগুলো কীরকম আছে এবং আপনারা কাল থেকে আধার কার্ড জমা করুন এবং ওখানে মানে যদি বাড়িতে এসে জমা না করেন তো আধার যদি কেউ হোয়াটসঅ্যাপ করে তো হবে না?
হোয়াটসঅ্যাপে নাই, ঘরকে আসতেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, কাকিটি মোড় তক আসে দোকানে দিয়ে যাবে, যে কোনো দোকানে।
আচ্ছা, শুনতেই পারলেন যে এনারা হোয়াটসঅ্যাপে কিন্তু আধার কার্ড নেবেন নাই, যারা আধার কার্ড জমা করতে ইচ্ছুক আছো এনাদের বাড়িতে এসে আধার কার্ড জমা করতে হবে। তো নমস্কার, এখন দেখবো এনাদের কাড়াগুলো।
অপর নয়নের কাজ করেছে আমার পাগল।
কাড়া আছে
বলো না, বলো না গো। তোর নয়নের কাজ করেছে আমার পাগল, মুখের হাসি অত লাগে চমৎকার। লিপস্টিকটার জন্য গো। এই মুখের হাসি অত লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, কবি নাই, কবি নাই। তোরে বিনে আমার দুনিয়ায় আধার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়া। দুনয়নের কাজ করেছে আমায় পাগল, তোর দুনয়নের কাজ করেছে আমায় পাগল, মুখের হাসি তোর লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়া আধার। ধনী আয় তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়া আধার। আই ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়া আধার। আমাদের পলাশ বনে পুরুলিয়া, ওহো, আমাদের পলাশ বনে পুরুলিয়া, এগো দেখাই লালে লাল আর রুখা সুখা লাল মাটি, রুখা সুখা লাল মাটি,
আমাদের পলাশ বনে পুরুলিয়া, আমাদের পলাশ বনে পুরুলিয়া। বড় বহু হুবের লোক এলকাই না পেইল, এলকাই না পেই, ছোট বহু লুরি নাই আখড়া বাছে, ছোট বহু লুরি নাই আখড়া বাছে। এই বারে নুনু ঘুমা ঘুমারে তোর মাই যাইছে বাজার ধারে, কখন আসবে? নুনু ঘুমা ঘুমারে তোর মাই যাইছে বাজার ধারে। তার সঙ্গে যে কিসের মিটি, তার সঙ্গে যে কিসের মিটি, ওরে নুনু ঘুমা ঘুমারে তোর মাই যাইছে বাজার ধারে।
কাঁদে হে ছোট দেহ যখন যাতে খুঁজি বাপের ঘর, কাঁদে হে ছোট দেহ, কাঁদে হে ছোট দেহ যখন যাতে খুঁজি বাপের ঘর। তুই আমার গুণের বন্ধু, তুমি আমার প্রাণের ধন।